মা বোনদেরকে বলবো, ঝাঁটা বারণ রেডি রাখবেন, ওদেরকে এমন ভাবে ধোলাই দিবেন যাতে আর কোনোদিন ভোট কিনে টাকা দিয়ে, কালো টাকা দিয়ে, পেশি শক্তি দিয়ে এমপি হওয়ার খায়েশটা মিটে যায়। যেদিন টাকা দিয়ে ভারতের নির্দেশনায়, রয়ের নির্দেশনায় স্বতন্ত্র নির্বাচন করার নামে নির্বাচন বানচালের চক্রান্ত করতে আসবেন, সেদিন কিন্তু জনগণ রাজপথে এমন ধোলাই দেবে জীবন নিয়ে ফিরতে পারবেন না। আমরা সংখ্যায় কম হইতে পারি, কিন্তু আমরা বিপ্লবী। আমরা বিপ্লব করেছি, দেশে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছি। সুতরাং এইটা শুধুমাত্র কথার কথা না, এইটা আমার হুঁশিয়ারি। এই ঝিনাইদহ জেলাকে ইনশাল্লাহ মাফিয়া মুক্ত করা হবে। যারা সন্ত্রাস লালন করেছে, পালন করেছে, যারা আমার ভাইকে গুম করেছে, খুন করেছে, যারা ক্রস ফায়ার দেওয়ার নির্দেশনা দিয়েছে, এই ঝিনাইদহ জেলাতে তাদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হলো। এই ঝিনাইদহ জেলাতে কোনো মাফিয়া রাজনীতি করতে পারবে না, কোনো সন্ত্রাসী রাজনীতি করতে পারবে না, কোনো ডামি এমপি রাজনীতি করতে পারবে না। স্পষ্ট ঘোষণা। গতকাল ফেসবুকে দেখলাম অনেকে বড় বড় কথা বলছে যে অমুক তো স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, ওর তো অনেক টাকা, টাকা দিয়ে তো ভোট কিনে ফেলাবে। কেউ যদি টাকা দিয়ে ভোট কিনতে আসে, মা বোনদেরকে বলবো ঝাঁটা বারণ রেডি রাখবেন, ওদেরকে এমন ভাবে ধোলাই দিবেন যাতে আর কোনোদিন ভোট কিনে টাকা দিয়ে, কালো টাকা দিয়ে, পেশি শক্তি দিয়ে এমপি হওয়ার খায়েশটা মিটে যায়। স্পষ্ট কথা, যেখানেই ফ্যাসিবাদ সেখানে ধোলাই। আমরা গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করি। যদি ফ্যাসিবাদকে আশ্রয় প্রশ্রয় দিই, তাহলে এই যে তরুণ বন্ধুরা এখানে যারা আছেন, কারোর কিন্তু পিঠ রক্ষা হবে না। সুতরাং আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি। একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন আদায় করে নেওয়া আমাদের সংগ্রাম, সেই সংগ্রাম আমাদের চালু রাখতে হবে। আর এই জন্য আমি বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, সবার প্রতি আমি আহ্বান রাখতে চাই, আপনারা এক থাকুন। আজকে যেভাবে আওয়ামী লীগ বলছে আগামী 13 নভেম্বর তারা নাকি লকডাউন কর্মসূচি পালন করবে, তারা নাকি হরতাল করবে, আওয়ামী লীগের কিন্তু কারোর পিঠে চামড়া থাকবে না। কথা স্পষ্ট। নিরীহ এবং সাধারণ আওয়ামী লীগ যারা ছিল, যারা জুলুম করে নাই, তাদের সাথে আমরা জুলুম করব না। মানুষের মনের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। মানুষ বলছে যে ভোট কি হবে? মানুষের মনের মধ্যে এই সন্দেহের জায়গাটা, সংশয়ের জায়গাটা কিভাবে তৈরি হলো? গণ অভ্যুত্থানের পরে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হওয়া দরকার ছিল এবং নির্বাচনের পূর্বে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার হওয়া দরকার ছিল। দুঃখের সাথে বলতে হয় যে আমাদেরকে বিচার এবং সংস্কারের ট্যাবলেট খাওয়ানো হয়েছে। প্রকৃতপক্ষে এই সরকার সংস্কার করতে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমার নিজেরই আফসোস লাগছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন ব্যক্তি, যার উপর আমাদের আস্থা এবং ভরসার জায়গাটা ছিল যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই নেতা আমাদের দেশের ব্যাপক পরিবর্তন করবে, আমাদের দেশকে সিঙ্গাপুর বানাবে, আমাদের দেশকে ইউরোপ বানাবে, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশকে আমেরিকা বানানোর নামে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সাথে প্রতারণা করেছে। বাংলাদেশের কোথাও কি মনে হচ্ছে যে সিঙ্গাপুরে যে উন্নয়ন, চীনের যে উন্নয়ন, আমেরিকার যে উন্নয়ন, ইউরোপের যে উন্নয়ন, তার ছিটেফোঁটা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস দৃশ্যমান করতে পেরেছে?
না।
তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হলেন। এর পরবর্তীতে যারা আসবেন তারা কতটুকু সফল হবেন সেটি নির্ভর করবে আমাদের সকলের সহযোগিতা এবং সদিচ্ছার উপরে। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হয়েছে বলে আগামীতে যিনি আসবেন তাকে আমরা ব্যর্থ করব সেটি যেন না হয়। তিনি ব্যর্থ হয়েছেন, আমাদের দায়িত্ব এখন দায়িত্ব কাঁধে তুলে নেওয়া এবং সৎ এবং যোগ্য মানুষকে জাতীয় সংসদে পাঠানো।